বন্ধুরা, আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি ষষ্ঠীতে। দেখো আমার বরের সঙ্গে যাচ্ছি সাইকেলে করে, সামনেই বাপের বাড়ি, যেন সাইকেলে করেই চলে যাই। সকালের দিকে যাইনি রোদ বলে ভীষণ, ওই যে বিকেলে ঠান্ডা ঠান্ডা অবস্থা ওয়েদার, ওই বিকেলে সাইকেল করে যাচ্ছি। ভাইরা দুবার ফোন করেছে, এখনো কেন যায়নি। এই যে চলে এসেছি আমার বাপের বাড়ি। দেখো সব খাবারের আয়োজন, মা জল খাবার খেতে দিয়েছে, এখনো বসেনি। দেখো এক রাশি ফল মিষ্টি, বা কি অবস্থা, কি করে খাবে। জামাই ষষ্ঠী বলে কথা, ওই যে জামাই মালা পরায়। ফোঁটা দেবে, দেখো ফোঁটা দিচ্ছে।
রসগোল্লা দেবে না? রসগোল্লা, রসগোল্লা আলু কম দেবে, কিন্তু সব আলু কম। হ্যাঁ, একটা আলু কম একদম। আলু ভাজাটা খালি ঝুড়ি ঝুড়ি ভাজাটা খালি একটু বড় দিকে ঝুড়ি ঝুড়ি আলুটা ভাজাটা খালি করে দে, আলুর ভাজা। আচ্ছা, আমার আর ইলিশ মাছটা আমাকে দেবো, ইলিশ মাছটা।
চলো বন্ধুরা, রাতের খাবারটা দেখে নাও কি কি হয়েছে। ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপির রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, চাটনি, দই মিষ্টিটা তো আছেই। আবার দেখো না ভাইরা সব ডবল ডবল বাটি সব সাজিয়ে দিয়েছে।